যাবার আগে আমার একটা প্রশ্নের জবাব দিয়ে যাবে? সত্যি জবাব। তুমি কি এখন আমাকে ভালোবাসো?
হ্যাঁ, বাসি।
তুমি আমাকে ভালোবাসো না। তুমি একসময় আমাকে ভালোবাসতে, পাগলের মতো ভালোবাসতে, কিন্তু এখন বাসো না। মানুষ ভালোবাসে মানুষকে, তুমি আমাকে কেন ভালোবাসবে? আমি তো মানুষ না। তোমার কি মনে আছে তুমি প্রায় প্রতি রাতেই আমাকে বলতে আমৃত্যু আমার সঙ্গে থাকবে, বলতে না?
বলতাম।
তুমি কি সত্যি সত্যি আমৃত্যু আমার পাশে থাকবে?
আমি কি তাই নেই?
তুমি প্রশ্নের জবাব ঠিক মতো দিচ্ছ না। তুমি 10 বছর ধরে আমার সঙ্গে আছো, এই কথা ঠিক, কিন্তু আমি জানতে চাচ্ছি তুমি কি আমৃত্যু আমার পাশে থাকবে? জরি শোনো, জরি, জরি শোনো, ওয়ান লাস্ট ওয়ার্ড।